আপনারা অবশ্যই শুনেছেন কালিদাস পণ্ডিতের কথা। সেই কালিদাস পণ্ডিতের ইতিহাস নিয়ে নানান ধরনের মত পার্থক্য রয়েছে। সেই কালিদাস পণ্ডিতের ইতিহাস নিয়ে অনেক মত পার্থক্য রয়েছে গবেষকদের মধ্যে। আমি আজকে আপনাদেরকে তুলে ধরব সেই কালিদাস পণ্ডিতের জন্মস্থান, উনি কোথায় ছিলেন, ওনার এখানে স্মৃতি কি রয়েছে, সেটা দেখানোর জন্য আজকে আমি চেষ্টা করব। কালিদাস পণ্ডিতের ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার কালিদাস গ্রামে। এই গ্রামের নামকরণ করা হয়েছে কালিদাস পণ্ডিতের নামের উপরে। অর্থাৎ এই গ্রামে রয়েছে একটা কালিদাস পণ্ডিতের নামের উপর কালিদাস বাজার, কালিদাস উচ্চ বিদ্যালয়, কালিদাস পুকুর পাড়,
কালিদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কেন্দ্রীয় জামে মসজিদ কালিদাস।
পুরো এলাকার বিভিন্ন জায়গায় স্থাপনা রয়েছে কালিদাস পণ্ডিতের নামের উপরে।
এটা হলো কালিদাস পণ্ডিতের বাসস্থান ছিল এই উঁচু জায়গাটা। এই যে ইটের প্রাচীরগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে, এটা হলো, এটা পুকুর থেকে ওঠার এটা সিঁড়ি। এটা হ্যাঁ, এখানে সিঁড়ি ছিল, এখান দিয়ে উঠতেন, এখান দিয়ে উঠতেন।
এখানে কি স্যার সিঁড়ি ছিল?
হ্যাঁ, এখানে এটা সিঁড়ি ছিল। এটা আপনার জঙ্গলে ভরে গেছে। এটা এই পুকুরটা এক সময় লোককথা, এই পুকুরে তলা ছিল না। আবার আমরা যখন দেখেছি তখন এই পুকুরে দলে ভর্তি ছিল, দলদাম, হাঁটা যেত এটা পুকুরের উপর দিয়ে। হ্যাঁ, গরু মহিষ মানে ই খেত, ঘাস খেত। এক সময় এটার পানি মানুষ পান করতেন। হ্যাঁ, এটা এই গ্রামের মানুষ সকলে মিলে এটা সংস্কার করার পরে এটা এক সময় এটা ই করতেন মানুষজন, এটা পানি পান করতেন। হ্যাঁ,
বর্তমানে স্যার এই জমির মালিক কারা স্যার?
এটা সরকার।
অর্থাৎ সরকারই এই জমি বন্দোবস্ত করছে।
বন্দোবস্ত সরকারের দায়িত্বে আছে এই জমি।
আচ্ছা স্যার, ওনার স্মৃতিস্বরূপ এখানে আর কি কি আছে?
এই যে দেখেন, এই যে গাছ, পুরনো বট গাছ, এখানে অনেকগুলো বড় বড় গাছ ছিল, সেটা বিলুপ্ত হয়ে গেছে। এই যে এখানে একটা গাছ আছে, ড্যাপল গাছ, এটা ড্যাপল ফল, এটা এখন আর সচরাচর কোথাও দেখা যাবে না এই ড্যাপল গাছটা। এখন এখানে অনেকগুলো ড্যাপল গাছ ছিল, সব পড়ে গেছে, এখন একটা ড্যাপল গাছ এখন আছে, এটাই। আর এটা যদি সংস্কার করা হয়, এটা প্রত্নতত্ত্ব বিভাগ যদি এটা নিয়ে রিসার্চ করে, তাহলে উনি কত দশকের কবি বা কি ছিলেন, ইটের মধ্যে কোনো নমুনা টমুনা খুঁজে পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু এটা প্রত্নতত্ত্ব বিভাগ, তারপরে কেউ এটা নিয়ে গবেষণা করছে না, এরকম তেমন কেউ আসে না এখানে। আমার জানা মতে অনেক লোকজনই আসে কালিদাসের পণ্ডিত পুকুর দেখার জন্য, এই পণ্ডিত পুকুর দেখে চলে যায়। এইভাবে কেউ তথ্য নেওয়ার জন্য কেউ আসেনি বা গবেষণা করছে এটা না।
ওনার স্মৃতিস্বরূপ এখানে যে একটা ইটের খোয়ার বাড়ি ছিল, বা একটা পুকুর আছে, একটা ঘাটলা ছিল, এর বাইরে আর কি কি আছে এখানে?
হ্যাঁ। আর তেমন কিছু নাই। তবে এই গ্রামে এরকম পুকুর, অনেক পুকুর আছে, কে বা কারা খনন করেছে সেটা বলা যাবে না।
আচ্ছা স্যার, আমরা একটু বটগাছের দিকে যাওয়া যায় স্যার?
হ্যাঁ, চলো।
এই গাছটা একটু ব্যতিক্রম ধর্মী গাছ, এটা সচরাচর এই ড্যাপল গাছটা পাওয়া যায় না, আমি আর কোথাও দেখছি বলে আমার মনে হয় না এটাই। তো এখানে আরও কিছু পাগল এখানে বসবাস করতেন, যে একটা মাদক পাগলা ছিল, সে পানির মধ্যে ভাসমান হয়ে ভাসতে পারতেন। আমরা দেখেছি ছোটোবেলায়, এটা তাও 50-60 বছর আগে। সে মারা গেলে এখানে তাকে ই করা হয়েছে, সমাধি করা হয়েছে। আর তেমন কোনো নিদর্শন আমার ইয়ে নেই। এটাই ড্যাফল গাছ। এই গাছটা সাধারণত আমাদের বাংলাদেশে খুব কম জায়গাতেই পাওয়া যায়। এই গাছে অনেকগুলো গাছ ছিল এদিক দিয়ে, এগুলা পড়ে যেয়ে নষ্ট হয়ে ধ্বংস হয়ে গেছে। এখন একটা গাছ আছে নিদর্শন হিসাবে। এটার ফলটা অনেকটাই টক, প্রচণ্ড রকম টক। তো এটা মানুষ এই ফল অনেকটাই খাওয়ার ঠান্ডা জ্বর জন্য উপকার। তারপরে চার সাথে মানে ফলটা মানে কাঁচা ফল কেটে কেটে চার সাথে ই করে খেলে অনেকেই গবেষণা করে যে অনেকেই একজন আসছিল, একজন বলল যে এটা ক্যান্সারের ওষুধ হিসাবে খাওয়া যেতে পারে এই সময়। এটা এই যে ইটগুলা, প্রচুর ইট, প্রচুর। এটা এই যে ইটগুলা, এর ইট, বড় বড় ইটগুলা এখানে পাওয়া যায়। এই যে ইট দেখা যাচ্ছে, এই যে ইট, এই যে ইট, এটি আমরা অনুমান করি যে চতুর্দিকে এ নিদর্শন, প্রচুর ইট আছে ভাঙা। এই যে ইটগুলা দেখেন, এটা সেই কালিদাস পন্ডিতের সমকার ইট। এই যে ইটগুলো, এগুলা, এটা।
স্যার, এটা আনুমানিক কত সালে হবে?
1600 শতকের দিকে এরকম আমরা অনুমান করছি আর কি। যুক্তিতর্কে তিনি ভালো, রাজদরবারে, বিভিন্ন রাজদরবারে যুক্তিতর্কে অবতীর্ণ হতেন। একটা লোককথা আছে যে সে যখন,
বলুন স্যার, আপনি বলুন।
সে বিভিন্ন রাজদরবারে যুক্তিতর্কে গেতেন, তার সাথে থাকতেন একটা ঘোড়া, তেজি ঘোড়া এবং কবুতর। এমনও লোককথা যে যুক্তিতর্কে কোনোদিন হারে নাই, যেদিন হারতেন তার এখানে পানির উপরে একটা ই ছিল, বসতি ছিল, সোনার নৌকা, পবনের বইটা নাকি ছিল। তো এক যুক্তিতর্কে তিনি হারে, প্রথম যুক্তিতে হারছে। তো এখন কথা ছিল যে যুক্তিতর্কে যেদিন হারবে কালিদাস, সেদিন এই নৌকাটা তার সমস্ত ই পানির মধ্যে ডুবে যাবে। তো সে রাজদরবারে যুক্তিতর্কে করার পরে প্রথম যুক্তিতে সে হারছে। পরে আবার যুক্তি উপস্থাপন করতে করতে তার যে তেজি কবুতর ছিল, দ্রুত এসে খবরটা পৌঁছায় এবং যুক্তিতর্কে জিতার পরে যখন ঘোড়া নিয়ে এসে খুব দ্রুত এসে দেখে তার পরিবার নৌকা নিয়ে ডুবে যাচ্ছে। তারপরে সে নিজেও যে আমার পরিবার যেহেতু থাকছে না, তাহলে আমি আর কেন থাকবো, তিনি নিজেও এখানে পানিতে আত্মহুতি দিছে। এইটুকু লোক কথা শোনা যায় আর কি।